আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে অ্যাগ্রো। সুপ্রিয় দর্শক, চলছে আমাদের টমেটো চারা ডেলিভারি। দেখেন সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে কনক সুপার, TM 1220, বিপ্লব এই চারাগুলা ডেলিভারি আছে। এই যে বিভিন্ন দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা চারাগুলো ডেলিভারি করতেছি। আপনারা এই চারাগুলো যাচ্ছে আমাদের সিলেট যাচ্ছে, জাফলং সিলেট, মৌলভীবাজার, বিবাড়িয়া, বিশ্ব রোড, এই সকল জেলাতে আমরা চারাগুলো ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখেন চারাগুলো একদম হেলদি, একদম প্রিমিয়াম কোয়ালিটির চারা। দেখেন এটুক চারাতে কত সুন্দর শেকড় এবং সাদা ফটফটা শেকড়। সুপ্রিয় দর্শক, এবং চারাটা মালচিংয়ে যারা রোপণ করবেন তাদের জন্য পারফেক্ট চারা, একদম পারফেক্ট চারা, কত সুন্দর গাটুম গুটুম চারা। সুপ্রিয় দর্শক, চারাগুলো দেখেন কত সুন্দর গাটুম গুটুম এবং খুবই সুন্দর চারা। যে সকল কৃষক ভাইরা আগাম জাতের টমেটো চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে যে টমেটোর জাতগুলো অ্যাভেলেবেল আছে, TM 1220, Kanak super, Mangal Raja, VL 757 এবং রকি প্লাস। শুভ দর্শক, একদম পারফেক্ট এবং ডেলিভারির যোগ্য চারা। দেখেন আপনারা, আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি যে কিভাবে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে চারাগুলা ডেলিভারি করে থাকি, কিসের মাধ্যমে কিভাবে। এবং টমেটো চারা একটা খুব দামি জিনিস, দামি চারা, সেজন্য আমরা এরকম 100 100 করে 100 100 করে পলি করি। সুপ্রিয় দর্শক, এই পলিটার মধ্যে আপনার 100 টমেটো চারা আছে। এবং দেখেন সুপ্রিয় দর্শক, যে চারাগুলো উঠাই দিচ্ছে, এই চারাগুলো শিকড় 100% শিকড় হয়ে গেছে, ঠিক আছে। এবং এই যে চারাগুলো আমরা এই যে আমাদের দক্ষ লোকজনরা এইভাবে সুন্দরভাবে চারাগুলো আপনারা কালেক্ট করে আপনার ঢুকে দিচ্ছে এবং একটা একটা করে গণতেছে। সুপ্রিয় দর্শক, এই জন্য যে প্রতিটা গ্যাপে কোনো সময় চারা শর্ট থাকে, শর্ট থাকলে যেন আমাদের কৃষক ভাইয়ের ক্ষতি না হয় বা কম না যায়, সেজন্য খুব ধীর গতিতে আমরা 100 100 করে একটা একটা করে চারা গণে 100 100 চারা দিই এবং প্রতি 100 চারার মধ্যে দুইটা চারা আমরা বেশি দিয়ে থাকি, দুইটাকে তিনটা চারা বেশি দিয়ে থাকি। এবং সুপ্রিয় দর্শক দেখেন এইখানে 100 চারা আগাল দেখেন কতটুকু, আর গোটায় দেখেন একটা এত বড় পলিথিনে, একটা পলিথিনে 100 চারা মানে বিশাল। আপনি দেখেন পলিথিনটাতে প্রায় 1 কেজির মতো ওজন হয়ে যাবে। দেখেন চারাগুলো কত সুন্দর চারা। এটা আমরা মনে করেন যে এইভাবে টমেটো চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো একদম দেখেন পারফেক্ট, দেখেন চারাগুলো কত সুন্দর, দেখেন কত সুন্দর। এবং দেখেন শিকড়গুলো সাদা ধপধপা পরিষ্কার, সাদা ধপধপা পরিষ্কার। এবং এইভাবে চারাগুলো এইভাবে সুন্দরভাবে কালেক্ট করে চারাগুলা ডেলিভারি দেওয়া হয়। তো সুপ্রিয় দর্শক, আমরা যত্ন সহকারে চারাগুলো দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের একটা স্লোগান আছে, দেশব্যাপী সুনাম যার, একে অ্যাগ্রো নাম তার। এই স্লোগানে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ আমাদের কৃষকদের কথা চিন্তা করে, কৃষকের লাভের কথা চিন্তা করে আমরা এইভাবে চারাগুলা উৎপাদন করে থাকি। সুপ্রিয় দর্শক দেখেন, এটা হচ্ছে কনক সুপার, একদম টক টমেটো এবং আপেলের মতো টমেটোটা লম্বা, গোল টমেটো, একদম সেম আপেলের মতো লাল টকটকা। এবং কনক সুপার টমেটোটা বৈশিষ্ট্য হলো এটা মনে করেন যে পেকে লাল টকটকা হয় এবং সহজে নরম হয় না, সেই জন্য ডেলিভারির জন্য মানে বাজারজাত করার জন্য খুবই একটা ভালো হয়ে থাকে। শুভ দর্শক দেখেন আপনার চারাগুলোর পারফেক্ট কোয়ালিটি দেখা ইনশোরটা দেখেন কত সুন্দর কোয়ালিটি এবং পারফেক্ট চারা। এবং আমি যে টান দিচ্ছি চারাটা দেখেন, একদম দেখেন শিকড়টা দেখেন কত সুন্দর শিকড় হয়ে গেছে। শুভ দর্শক, তা যে সকল কৃষক ভাইরা আগাম টমেটো চারা লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই আপনারা আমাদের একে এগ্রো ইউটিউব চ্যানেল আছে, আমাদের একে এগ্রো আমাদের পেজ আইডি আছে এবং আমাদের যে নাম্বারগুলো, শুধু এই নাম্বারগুলোইতে আপনারা ফোন দেবেন, প্রতারিত হবেন না। কারণ আমাদের কাছে যে নাম্বারগুলো আমরা দিয়ে রাখছি এটাই হলো আমাদের পারফেক্ট নাম্বার। তো সুপ্রিয় দর্শক, যারা এই টমেটো লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আপনার প্ল্যানিং মাপ করে লাগাবেন। আমি এই কথাটা সবসময় বারবার বলে থাকি কৃষকদেরকে। এই দেখেন সুপ্রিয় দর্শক, তার মধ্যে বলি যে আমাদের চাগুলো দেখেন সবসময় প্রতিনিয়ত যত্ন চলছে এবং স্প্রে চলছে, যেন চাগুলো খুব সুন্দর থাকে, শেকড়টা ভালো থাকে। সেই আলোকেই আমরা চারাগুলো এইভাবে রেডি করতেছি। দেখেন আমাদের দক্ষ লোকজন সারাদিনে চারার যত্ন নিয়ে ব্যস্ত থাকে, সারাদিনেই চারা এইভাবে ডেলিভারি দিয়ে থাকে এবং সুন্দরভাবে চারাগুলো আমাদের এরা যত্ন করে, এই জন্য যে চারাগুলোর যেন কোনো সমস্যাটা না হয়, চারাগুলোর যেন ক্ষতি না হয়, সেজন্য এইভাবে চারাগুলো সুন্দরভাবে ডেলিভারি দিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, যারা আগাম টমেটো চারা লাগানোর কথা ভাবতেছেন, টমেটো চারা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলা ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, যে কোনো ফসল লাগালে আগে আপনারা জমি নির্বাচন করবেন, তারপরে জাত নির্বাচন করবেন, তারপরে পরিচর্যা সম্পর্কে একদম 100% মাথায় ধারণা রাখবেন, রাখার পরে আপনারা যে কোনো ফসল চাষাবাদ করবেন, তা না হলে অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হবে। তো শুভ দর্শক, আজকে পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। সেই অবস্থা সেই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য অন্য জাতির প্রতি শুভেচ্ছা ও স্বাগতম। ধন্যবাদ।